গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, কিন্তু আমি খুব একটা ভালো নেই। আজকে সকালে ঘটে গেল এক বিরাট ঘটনা। আমার পাশে আমার বাড়ির সঙ্গেই লাগোয়া একটুখানি ডিস্টেন্সের পরে প্রায় দেয়ালের সঙ্গে দেয়াল মিশে রয়েছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো সেই বাড়ির ছাদ ভেঙে পড়ল। ছাদ এমনভাবে ভেঙেছে যে একেবারে ওপরের থেকে নিচে একদম আকাশ পর্যন্ত দেখা যাচ্ছে। একটুর জন্য হয়তো ওদের প্রাণটা রক্ষা পেয়েছে, কারণ ও আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে ননদ ওখানে বসে প্রতিদিনই কাজ করে। তো সে আজকে ছিল আমার কল কলপাড়ে, আমার কলপাড় থেকে কলের জল নিচ্ছিল, সেই জন্য সে ওখান থেকে সবই উঠে এসে জলটা নিচ্ছিল। কিন্তু ওদের বাড়ির পরিস্থিতি এতটাই খারাপ যে বলার মতো না, যে কোনো মুহূর্তে বাড়ি ভেঙে পড়ে যেতে পারে, তাতে কিন্তু ওদের কোনো হোলদোল নেই। তো একটা বাড়ির থেকে একটা বাড়ি দেখতেই পাচ্ছ, একটা বাড়ি থেকে একটা বাড়ির দূরত্ব এক বিঘদের মতো, দুটো ছাদ, একটা ছাদ টপকে আর একটা ছাদ যাওয়া যায়, এরকম ডিস্টেন্সে রয়েছে বাড়িটা। তো আমি ভীষণ টেনশানের মধ্যে দিন কাটছে। ওদের বলাতে ওদের কোনো হোলদোল নেই, বলা আমাকে বলেছে তোমার কি হয়েছে, তোমার বাড়ি তো ভেঙে পড়েনি, এখন একটার সঙ্গে একটা দেয়াল ওখানেই রয়েছে, আমার মিটার বক্স, বাড়ির মিটার বক্সটা ওই দেয়ালের মধ্যেতেই রয়েছে, ভেঙে পড়লে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা দুটো বাড়ির ওপরেই পড়বে। তো সেই জন্য আমার মনটা সকাল থেকেই ভীষণ খারাপ। আর আমি এখানে চা নিয়ে নিয়েছি, কিন্তু যতই যাই করি না আমার রাত্রে ঘুম আসছে না। বেশ কয়েক বছর ধরে চলছে, কিন্তু আজকে ঘটে গেল একটা বিরাট ঘটনা। এরকম প্রায় ওদের বাড়ি পুরো ভেঙে ভেঙে পড়ে, কিন্তু আজকের মতো এই রকমভাবে পড়েনি কোনো দিনও। পুরো দেয়াল দেখা যাচ্ছে এরকমভাবে কখনোই পড়েনি, মানে এক আকাশটা দেখা যাচ্ছে এরমভাবে পড়েনি, এমনি চাই ভেঙে পড়েছে। দেখো আমার গাছের ফুল, তো আজকে ফুল দিয়ে আমি পুজো করব। একটা ডালের মধ্যে এত ফুল ফুটেছে না যে বলার মতো না, যে এত সুন্দর লাগছে দেখতে। এটা চীনা গোলাপ, চীনা গোলাপগুলো একেবারে ঝাঁকে ঝাঁকে আজকে ফুটেছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর জবা, আর এটা আমার গাছের টগর ফুল। তো আমার জানো আমার রান্না বাড়ি কিছুই করতে ইচ্ছা করছিল না, ভয়তে আমার এখনও প্রচণ্ড ভয় রয়েছে। যখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তখন আমি টেনশানে কারেন্টটা একদম পুরো মেন থেকে অফ করে দিয়েছিলাম যে আবার ভেঙে পড়বে নাকি। ভীষণ কষ্ট, মানে দুঃখে বা কষ্টে দিন কাটছে বা ভয়ে। এখন আমি ঠাকুর আসনটা ঠাকুরকে দিয়ে নিচ্ছি। এই করতে করতে আজকে আমার ঠাকুর দেওয়া এত দেরি হয়ে গেছে। আমি এদিকে সবজিটাও কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করছি গাঠি কচু। গাঠি কচুটা না ছোটো ছোটো কচু তো আমি চারটে ফালি দিয়ে কেটে নেবো। উপরে খোসাটা প্রথমে ছাড়িয়ে নিলাম। আলুও আমি না ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবারে এটা রান্না করব, খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি না গাঠি কচুটা আগে একটু সেদ্ধ করে নেব।
গাঠি কচুটা আমি ভেজে নিয়েছি, আর এখানেও আলুটা আমি দেখছো ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি লঙ্কাটা এক জিনিসটা করব সম্পূর্ণ গোটা কাঁচা লঙ্কা দিয়ে, একটু জিরার গুঁড়ো দিলাম এক চামচ মতো, একটু হলুদ দিলাম, একটু লবণ দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব, খুব সামান্য, যেহেতু নিরামিষ। আমি একটু নাড়াচাড়া করে নেব, একটু কষিয়ে নেব আমি। কষানোটা হয়ে গেছে, এর মধ্যে একটু সস আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারো, টমেটো পেস্ট করে, তো খেতে সেখানেও ভীষণ ভালো লাগবে। কিন্তু আমার টমেটো নেই যেহেতু, আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এই ভাজা কচু আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার ঘরে কোনো লঙ্কার গুঁড়ো খায় না বা কাঁচা লঙ্কা খায় না পেস্ট, সেই জন্য আমি এখানে গোটা লঙ্কা দিয়েছি। তোমরা ইচ্ছে করলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ফুটিয়ে নেব। রান্নাটা পুরো হয়ে গেছে, এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে একটু নেড়ে চেড়ে এক মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব।